দুই দিনের সফরে আগামী সপ্তাহে ঢাকায় আসছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। ঢাকায় অনুষ্ঠেয় ভারত মহাসাগরীয় দেশগুলোর সহযোগিতা জোট বা আইওআর এর মন্ত্রীপর্যায়ের সভায় যোগ দেবেন তিনি। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঘিরে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে তার এই সফরের আলাদা ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে বলে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের অবস্থান সামনে আনতে দক্ষিণ এশিয়ায় ভারতের পাশাপাশি বাংলাদেশকেও জোরালোভাবে পাশে পাওয়ার চেষ্টায় রুশ পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসছেন। অন্যদিকে তার এই সফরে খাদ্য নিরাপত্তা ও রোহিঙ্গা সংকটের মতো বিষয়গুলো জোরালোভাবে তুলে ধরতে চায় বাংলাদেশও। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের ঢাকা সফরটি দ্বিপক্ষীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ। দ্বিপক্ষীয় প্রেক্ষাপট থেকে বিবেচনায় নিলে স্বাধীনতার পঞ্চাশ বছর পর রাশিয়ার কোনো পররাষ্ট্রমন্ত্রী প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে বিবেচনা করলে এবছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে পুরো মাত্রায় যুদ্ধে জড়ানোর পর থেকেই কোণঠাসা হয়ে পড়েছে রাশিয়া। আন্তর্জাতিক সংস্থাগুলো পশ্চিমা বিশ্বের নিয়ন্ত্রণ থাকায় ক্রমেই দুর্বল হয়ে পড়েছে রাশিয়ার কণ্ঠস্বর। নিরাপত্তা পরিষদে ভেটো প্রদানের ক্ষমতাধারী পাঁচটি স্থায়ী সদস্যের অন্যতম হওয়ার পরও রাশিয়া নানা বিষয় এখন সাধারণ পরিষদে তুলতে বাধ্য হচ্ছে। এমন এক পরিস্থিতিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের অবস্থান সামনে আনতে প্রতিবেশী ভারতের পাশাপাশি এখন বাংলাদেশকেও জোরালোভাবে পাশে পেতে চাইছে রাশিয়া। কূটনৈতিক সূত্রগুলো বলছে, আইওআর এর মন্ত্রীপর্যায়ের বৈঠকে যোগ দিতে সফরটি হলেও মূলত রাজনৈতিক সম্পর্কের বিষয়টিতে জোর দিচ্ছে মস্কো। তেইশটি দেশের সমন্বয়ে গঠিত আইওআরএতে যুক্ততার বিষয়ে রাশিয়া দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল। এবার ঢাকায় অনুষ্ঠেয় আইওআর এর মন্ত্রীপর্যায়ের বৈঠকে সংলাপ অংশীদার হওয়ার সুযোগটিকে রাশিয়া রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাইছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসার আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলার বিষয়টি নিশ্চিত করতে চেয়েছেন। ফলে আইওআর এর মন্ত্রীপর্যায়ের বৈঠকে যোগ দিতে এলেও পরীক্ষিত বন্ধু বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক গভীরতর করার মাধ্যমে ভূরাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রে থাকা ভারত মহাসাগর নিয়ে রাশিয়ার আগ্রহের বিষয়টি সামনে চলে আসছে। গম ও সারের বিষয়ে রাশিয়ার উপর বাংলাদেশের নির্ভরতা রয়েছে। গত ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়া থেকে এই দুই পণ্য আনা নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। রাশিয়ার কাছ থেকে মূলত পটাশ সার আমদানি করে বাংলাদেশ। গত বছর রাশিয়ার কাছ থেকে দুই লাখ সত্তর হাজার মেট্রিক টন পটাশ সার আমদানি চুক্তি হয়েছিল। তার মধ্যে ষাট হাজার টন পটাশ সার সরবরাহের পর সার রপ্তানি বন্ধ রেখেছে রাশিয়া, কারণ সার উৎপাদনকারী রুশ প্রতিষ্ঠানটির মালিক পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন। ফলে রাশিয়া এখন আর সার সরবরাহ করতে পারছে না। রাশিয়ার কাছে পাঁচ লাখ টন গম কেনার জন্য সম্প্রতি সরকারি পর্যায়ে দুই দেশের মধ্যে চুক্তি সই হয়েছে। বাংলাদেশের সংরক্ষণের সুবিধা পর্যাপ্ত না হওয়ায় এখন প্রতি মাসে পঞ্চাশ হাজার মেট্রিক টন করে গম সরবরাহ করছে রাশিয়া।
বাংলাদেশের একটি বেসরকারি প্রতিষ্ঠান রাশিয়া থেকে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে রাশিয়া থেকে এলএনজি আমদানির প্রক্রিয়া সরকারিভাবে সম্পন্ন করতে হবে। এখানে বেসরকারি পক্ষের যুক্ততার কোনো পরিকল্পনা এই মুহূর্তে সরকারের নেই। অন্যদিকে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আনার প্রস্তাবের বিষয়ে বৈঠকে জানানো হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশ কাতার সহ মধ্যপ্রাচ্যের নানা গন্তব্য থেকে যে জ্বালানি এনে থাকে তার সঙ্গে রাশিয়ার অপরিশোধিত জ্বালানির গুণগত পার্থক্য রয়েছে। বাংলাদেশের তেল শোধনাগারের যেসব কাঠামো, তাতে রাশিয়ার অপরিশোধিত তেল এনে পরিশোধন করলে মধ্যপ্রাচ্যের তেলের তুলনায় অর্ধেকের কম পাওয়া যায়। ফলে রাশিয়ার অপরিশোধিত তেল বাংলাদেশের জন্য উপযোগী নয়।